যা রোদ্দুর পড়েছে বন্ধুরা, ডিম সেদ্ধ, ডিম ভাজবো, ডিম ভাজবো।
এখানে রেখে দাও, নিচে রেখে দাও। তো এটা এখন রাখা হবে, রেখে আমরা যাচ্ছি এখন।
এই রাখলাম। ডিম কই?
বাবা, ডিমই তো আনা হয়নি।
এই দেখো,
গাইস আমরা ডিম নিয়ে আসি, ঠিক আছে?
1 hour later.
ডিম আনতে ভুলে গেছিলাম, ডিমটা নিয়ে আসলাম। এই যে, ওরে বাবা, গরম হয়ে গেছে।
2 ঘন্টা পর আসলাম। না, তেলটা গরম হতে দাও। না, ওটা রাখো, ওটো এবার।
বন্ধুরা এই যে তেল গরম হতে দিলাম, দেখি কত সময় লাগে।
A few moments later.
বন্ধুরা এবার এই ডিম ভাঙছি।
যে রোদ এখানে, দাঁড়ানোর কায়দা নেই। বাটিতে আগের দিন লবণ আর হলুদ এনে রাখা হয়েছিল, কারণ বারবার নিচে যাওয়া তো সম্ভব না। কি গরম,
বাবা কি রোদ্দুর। এই যে লবণ আর হলুদ দিয়ে ডিমটাকে ঘোটাচ্ছি।
হলুদ না আটকে গেছে। ওই জায়গায় আমাদের তেল ডিম হচ্ছে,
এই যে ডিমটাকে ভালো করে ফেটাচ্ছি লবণ হলুদ দিয়ে। বন্ধুরা এই দেখেন, এই দিলাম।
কে জানে গাইজ হবে কি না আদৌ,
হবে তো অবশ্যই, যা গরম অবশ্যই হবে।
দেখা যাক। ডিম তো আগে দিয়ে ছড়িয়ে গেল চারিদিকে। এক জায়গায় করে দাও, ওটাই বেশি ভালো হবে, চারিদিকে ছড়িয়ে যাবে আবার। না, এবার অপেক্ষা কত সময় হয়।
অপেক্ষা।
বাবা দাঁড়িয়ে আছে, ডিম হবে বলে। ওই দেখো ওখানে ডিম হচ্ছে, আর বাবা রোদের মধ্যে ছাদের উপর দাঁড়িয়ে রয়েছে। কেমন লাগছে তোমার দাঁড়িয়ে?
বাবা রোদের যে তেজ, ওরে বাবারে জীবন বেরিয়ে যাচ্ছে আমার।
সেটা দেখা যাচ্ছে ঘেমে গেছে চারিদিক দিয়ে, গা হাত পা পুরো ঘেমে গেছে।
তাই ভাবলাম যে ডিমটাকে মানে ভাজা যায় কিনা, তাই আমি চেষ্টা করছি ডিম ভাজার জন্যে। ওই দেখেন, ওই যে ডিম দিয়ে রেখে দিয়েছি আমি, আশা করি হয়ে যাবে।
ওই যে ওইখানে হচ্ছে।
এবার অপেক্ষা, দেখা যাক কেমন হয়।
অপেক্ষা করছি যে ডিমটা কত সময় পরে জমে।
হুম
2,000 years later.
এই দেখেন, এই যে জমছে,
অনেকটা জমে গেছে।
এই যে বিড়বিড় করছে, দেখেছিস? জমে যাচ্ছে।
তাই তো দেখছি, তো অনেকটা হয়ে গেছে, খাওয়া যাবে না এখন?
আর একটুখানি হোক,
দেখি গাইজ একটু ট্রাই করে। হ্যাঁ
আর একটু হবে, আর একটু হবে।
খেয়ে দেখি, দাঁড়াও, উঠেই তো না চামচের মধ্যে।
হ্যালো গাইস,
খাও তো, খাও।
গরম।
আবার এখনো গরম?
হ্যালো গাইস, এই দেখেন ডিমগুলো কি, একটু কাছে নেয়, একটু কাছে নিয়ে, এই যে ডিমগুলো দেখেন কিভাবে এই যে আপ ডাউন আপ ডাউন হচ্ছে, দেখেছেন জমছে কিভাবে?
ওরে গরম কি।
এই দেখেন, এই দেখেন, এই যে আমি আপনাদের দেখাচ্ছি, এই দেখেন এখানে এখানে ফুটছে, দেখেছেন? এই মানে এই যে একটু হালকা কাঁচা আছে এখনো, তাই ডিমটা এখন ফুটছে। আর এই সাইডটা দেখেন পুরোটা জমে গেছে, আবার এই হাত রাখা যাচ্ছে না।
হুম
এই দেখেন, এই যে এই সাইডটা জমে গেছে, তাও এখানে একটু হালকা কাঁচা আছে, এবং এখানটায় বেশি কাঁচা আছে বলে এখানটায় মানে ফুটছে ডিমটা। দেখেছেন বন্ধুরা? এই দেখেন, এই যে এই পাশে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই জায়গাটা একটু সূক্ষ্ম চোখে দেখেন ডিমটা ফুটছে, মানে জমছে ডিমটা। তা এত সময় অনেকক্ষণ ধরে ছিলাম, এখনো জমছে। আর একটু আমরা অপেক্ষা করি, আর একটু বেশি করে জমুক।
হুম চলো,
কি কষ্ট, কি কষ্ট।
A few minutes later.
তো বন্ধুরা, রোদের তেজও কমে আসছে। 5 ঘন্টা দাঁড়িয়ে রয়েছে ছাদের উপরে ডিমটা বসিয়ে দিয়ে, শুধু একবার বাস্তবটাকে তুলে ধরার জন্য। তো বন্ধুরা, এই আমি যাচ্ছি, ডিমটাকে দেখছি।
যেরকমই হোক এবার দেখে নেবো,
হ্যাঁ, এই অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি, এবার ডিমটাকে আমি তুলছি।
আর সম্ভব না আমার দ্বারা।
এই দেখেন, এই দেখেন অনেকটা জমে গেছে।
তারপরে গরমের জন্য হাত রাখা যাচ্ছে না।
এই আপনাদেরও মানে বাস্তব জিনিসটা দেখেন, রোদের মধ্যে ডিম সেদ্ধ করা যায়, মানে ডিম ভাজা যায় কিনা সেইটাই দেখাচ্ছি। এই দেখেন,
ওইটা ভালো হয়েছে, কড়মড়ে কড়মড়ে হয়েছে।
হ্যাঁ এটাই, এই দেখেন,
খাও তো, খেয়ে বলো কেমন হয়েছে।
সত্যি কথা বন্ধুরা, ডিমটা তেলে ভেজেছি, তেলটা কিন্তু আমার অতটা গরম ছিল না, একেবারে সত্যি কথা বলছি, বলতে গেলে একেবারে কাঁচা তেলের পরে আমি দিয়েছিলাম। তো ডিমটা ভাজলে যে স্বাদ, মানে উনুনে ভাজলে যে স্বাদটা হয়, সেই স্বাদটা কিন্তু এর মধ্যে নেই। এরকম একটা গন্ধ গন্ধ ভাব, মানে কাঁচা কাঁচা ভাব। এই দেখেন, এই দেখেন, আমার মার একটু খাওয়াই, এই একটু করে খা,
আমি খাবো না, না ইস আমি খাবোই না, না আমি খাবো না,
একটু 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 করে খেয়ে তুই একটু বল কেমন। আমি তো বললাম। এই আমার মেয়েকে, অর্থাৎ আমার মা, এই যে মেয়েকে খাওয়াচ্ছি, খেয়ে তুমি বলো কেমন কেমন লাগছে স্বাদ।
আমি খাবো না, ভালো না খেতে। ইস কি অদ্ভুত খেতে গাইস।
একটু কাঁচা কাঁচা ভাব, গন্ধ গন্ধ। ঠিক আছে বন্ধুরা, একেবারে বাস্তবটাকে তুলে ধরলাম যে রোদের মধ্যে।
সরষের তেল দিয়ে করা আসলে সরষের তেলের গন্ধ বেরোচ্ছে, একদম বাজে খেতে।
ঠিক আছে,
আর কোনোদিনও ট্রাই করবোই না, কোনোদিনই না,
যে রোদের মধ্যে যে ভাজা যায়, ডিম ভাজা যায়, সেটাকে আমি তুলে ধরলাম আপনাদের সামনে।
আর ট্রাই করবো না, আর না, অনেক হয়ে গেছে, ভালো না।
তো বন্ধুরা আর রোদের মধ্যে থাকতে পারছি না, এবার আমরা যাই। এই আপনাদের মধ্যে থাকলো, আপনারা সবাই আসেন, ডিম ভাজা খেয়ে যান। ঠিক আছে, ওকে, টাটাই, টাটা, বাই বাই।
হ্যাঁ এবার আমরা আসছি,
সবাইকে রিকোয়েস্ট করছি একটু সাপোর্ট করুন আমার সঙ্গে, একটু সাবস্ক্রাইব ফলো করুন এবং বেশি বেশি করে শেয়ার করে দেন একটু সবাই মিলে। আসি তাহলে, রোদ তো প্রচণ্ড রোদ, এবার মাথা ঘুরে যাবে আমার। এবার আসি আমি তাহলে, যাই যাই।
5 ঘন্টা রয়েছে, আর সম্ভব না। চলো গাইস, যদি কারোর খেতে ইচ্ছা করে চলে আসতে পারো।
চলে আসুন, চলে আসুন, চলে আসুন।
ঠিক আছে, বাই বাই।